আসসালামু আলাইকুম। গজ কাপড় দিয়ে শীতের জন্য ফুল হাতা দিয়ে একটি কুর্তি তৈরি করেছি, তার সাথে maching করে সালোয়ার তৈরি করে নিয়েছি। প্রথমে আমি কুর্তিটি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রিন্টেড ফেব্রিক দিয়ে এভাবে কুর্তি তৈরি করতে পারবেন। কুর্তিটি তৈরি করতে 2 হাত বহরে 3 গজ পরিমাণ প্রিন্টেড ফয়েল কাপড় লেগেছে। এখানে গলাটা আমি রাউন্ড রেখেছি, আর রাউন্ড গলার মধ্যে সালোয়ার কাপড় দিয়ে এভাবে রাউন্ড করে এবং নিচ দিক দিয়ে একটু লম্বা করে ইয়োক তৈরি করে সেলাই করে নিয়েছে। তার নিচে ভি শেপ করে নিয়েছে। ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্টটি কিন্তু 1 ইঞ্চি লম্বা করে কাটিং করেছি। যেহেতু এখানে ভি শেপ করে নিয়ে কাটিং করেছি, তাই কিন্তু এখানে 1 ইঞ্চি সেলাইতে চলে গিয়েছে। আর এই ভি শেপে কুচি দিয়ে নিয়েছি। প্রিন্টেড কাপড় দিয়ে এর মিডল পয়েন্টে 3টি বোতাম লাগিয়ে নিয়েছি। হাতাটি দেখুন, হাতাটি কফ হাতা তৈরি করেছে। হাতার মোহর দিকে কুচি দিয়ে নিয়েছি আর কফটি 3 ইঞ্চি চড় রেখেছি। মিডলে 3টি বোতাম সেলাই করে নিয়েছি। শোবোতামটি ডোরি লুপ দিয়ে তৈরি করার কারণে ডোরি লুপগুলো খুলে নিয়ে হাতাটি ভালোভাবে পরা যায়। আবার হাতাটি ডোরি লুপ না খুলেও ভালোভাবেই পরা যায়, আবার খোলাও যায়। তো আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানে কুর্তিটি কিন্তু রাউন্ড করে কাটিং করে নিয়েছি। যেহেতু 2 হাত বহরা কাপড়, তাই কিন্তু রাউন্ডটা বেশি সুন্দর আসে না, এর জন্য কর্নার দিয়ে আমি জোড়া দিয়ে নিয়েছি। দুটি সাইডে আমি কর্নারগুলো জোড়া দিয়ে কুর্তিটি তৈরি করে নিয়েছি। নিচের ঘেরটি পিকো করে নিয়েছি। ব্যাক পার্টটি প্লেনে রেখেছি, শুধুমাত্র নিচের ঘেরটি পিকো করেছি। আর গলাটি একদম অল্প পরিমাণ ডিপ রাউন্ড করেছে। অন্যান্য গলাতে ডিপ একটু বেশি থাকে, এটাতে একদমই কম পরিমাণে ডিপ রেখেছি। তারপর গলার পট্টির কাপড়ে জিগজ্যাগ সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি।
এখন সালোয়ারটি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটি নর্মাল কুচি সালোয়ার তৈরি করে নিয়েছি। সালোয়ার কোমরে ইলাস্টিক ইউজ করেছি আর কোমরটি কুচি দিয়ে নিয়েছি। এটি কিন্তু হাই ছাড়া সালোয়ার। তো হাই ছাড়া সালোয়ারটি কীভাবে তৈরি করতে হয় তা কিন্তু আমার চ্যানেলে video দেওয়া আছে, তার লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এভাবে সালোয়ার তৈরি করলে হাই কিন্তু ছিঁড়ে যাবে না। সালোয়ার মোহরটিতে আমি একদম নতুনভাবে কাটওয়ার্ক করেছি। কাটওয়ার্ক থেকে 3 ইঞ্চি দূরত্ব করে নিয়ে এই প্রিন্টেড পাইপিংটি সেলাই করে নিয়েছি। তার নিচে আমি প্রিন্টেড কাপড়টি ফিউজিং ইউজ করে ডাবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এর কাটিং এবং স্টিচিংয়ের video দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমি নেক্সটে আপনাদের সাথে সালোয়ারের মোহরের ডিজাইন এবং কুর্তির ডিজাইনের ভিডিওটি শেয়ার করব। আজকের এই কুর্তির ডিজাইন এবং সালোয়ারের মোহরের ডিজাইনটি কেমন হলো তা কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে যারা সেলাই কাজ পছন্দ করে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন।